সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে নিয়ে মেতে থাকুন। ঠাকুর ছাড়া জীবনে বিকল্প কোনো পথ নেই। যেমন জীবনে ভ্যাকসিন খুব ইম্পর্টেন্ট। যখন আমাদের বার্থ হয়, আমরা যখন জন্মগ্রহণ করেছিলাম, এই পৃথিবীতে এসছি, পৃথিবীর আলো দেখেছি, তখন আমাদের জন্ম হতেই প্রথমেই আমাদের থাইতে ভিটামিন কে দিয়ে দেওয়া হয়। ভিটামিন কে কেন দেয়া হয়? কারণ আমাদের শরীরের যে রক্ত, সেটা না ডিস্ট্রাকশন হয়ে যাক, তার জন্য আমাদের ভিটামিন কে দিয়ে দেওয়া হয় এবং তিনটে মেইন ভ্যাকসিন দেওয়া হয়। সেই ভ্যাকসিনগুলো আমাদেরকে রক্ষা করার জন্য দেয়া হয়। ঠিক তেমনই যদি বারো বছরে নাম, বারো ছ বছরে পাঁচ বছরের নাম, বারো বছরের দীক্ষা এবং স্বস্ত্যয়িনী যদি না দেয়া হয়, তাহলে এই যে আউটসাইড নেচার, এই নেচার ইনসাইড যে সেল আছে বডির মধ্যে, সেগুলোকে নষ্ট করে দেবে। অর্থাৎ আমি এই কথাটা আবার রিপিট করলাম, যখন ভ্যাকসিন নেওয়া হয় না তখন কি হয়, শরীরটা এই আউটসাইড এনভায়রনমেন্টের সাথে কন্টামিনেশন হয়ে যায়। কন্টামিনেশন হয়ে কি হয়, আউটসাইড নেচার ইনসাইড নেচারটাকে নষ্ট করে দেয়। দীক্ষাটাও কিন্তু সেম। দীক্ষাটাও যখন আপনি আউটসাইড নেচার, অর্থাৎ আউটসাইডের নেচার যখন ইনসাইডের নেচারটাকে না বোঝে, নষ্ট করে দেয়, তখন আমাদের নানা রকমের সমস্যা তৈরি হয়। অর্থাৎ ঠাকুরের দীক্ষা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। কেন ঠাকুর দীক্ষার কথা বারবার বললেন, কেন নাম নেয়ার কথা বললেন, কেন বারো বছরের দীক্ষার কথা বললেন? কারণ এই ভয়াবহ পরিস্থিতি ঠাকুর জানতেন এবং সেই জন্যই ঠাকুর বুঝতে পেরেছিলেন, তাই মানুষকে বাঁচা এবং বাড়ার পথ তিনি দেখিয়ে গেলেন। এবং এই পথ যদি মানুষ না অবলম্বন করত, তাহলে আজকে এই পোলিও, মিজলস, রুবেলা, মামস, তারপরে হেপাটাইটিস, এই যে মারাত্মক রোগ যেমন ছড়াচ্ছে, তেমন জীবনের রোগ, জীবনের রোগ ছড়াতো। জীবনের রোগ কি? এই যে আজকে মানুষ মানুষকে দেখতে পাচ্ছে না, মানুষ মানুষের সাথে ভালোবাসতে পারছে না। আজকে কেউ একটা ভালো কিছু করলে সে সেটা প্রার্থনা করছে না যে ঠাকুর ওর ভালো হোক, কিন্তু প্রার্থনা এটা করছে কি করে ঠাকুর হয়ে গেল। তাই ঠাকুর আমাদেরকে বিধান দিলেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার। এই যে পাঁচটা স্তম্ভ, ভেরি মাচ ইম্পর্টেন্ট একটা জিনিস। আজকে যদি আমরা এই পাঁচটা স্তম্ভ না পেতাম, তাহলে কি আমরা নিজেকে পরিবর্তন করতে পারতাম? আচার্যদেব বারবারই বলছেন, তোমার জীবনে তুমি আগে ঠাকুরকে নিয়ে, ঠাকুরকে না নিয়ে কেমন ছিলে, আর আজকে তোমার জীবন কেমন আছে ঠাকুরকে নিয়ে, সেই কম্প্যারিজন সবসময় করবে। আমি আমি ভাবি মাঝে মাঝে এই কথাটা যখন আচার্যদেব বলেন, আমি তখনই ভাবি যে ঠাকুর তুমি যদি না থাকতে কি হতো, জীবনটা কেমন একটা হয়ে রয়েছে। আর এখন যারা এখনো ঠাকুরের পথে আসেনি, যারা এখনো ঠাকুরের দীক্ষা নেয়নি, তাদের জীবনটা ঠিক কেমন আর আমাদের জীবনটা কেমন। ওই সিনেমা হলের মতন, যখন একটা আইনক্সের টিকিট কেটেছি, টিকিট কাটার পর টিকিটটা নিয়ে যখন সিনেমা হলে দেখাই, তো তিনি আমাদেরকে নির্ধারিত সিট দেখিয়ে দেয়। তারপর নির্ধারিত সিট দেখানোর পরে উনি বলেন যে ওই ওই এই সিটে গিয়ে আপনি বসুন। আমাদের হাতে একটা কোল্ড ড্রিঙ্ক, একটা পপকর্ন দিয়ে দেওয়া হয়। ওই কোল্ড ড্রিঙ্ক আর পপকর্ন নিয়ে আমরা বসে বসে মুভিটা উপভোগ করি। ঠিক দীক্ষা নেওয়াটাই এরকম একটা কনসিকুয়েন্ট। ঠাকুরের দীক্ষা নিয়ে নিয়েছি, ঠাকুর এবার ভালো একটা গদি দেওয়ার জীবন সিট পেতে দিয়েছেন, আমাদের শুধু গিয়ে বসতে হবে আর বসে জীবনটাকে উপভোগ করতে হবে। এটাই হচ্ছে ঠাকুরের দীক্ষা। দেখবেন কি আনন্দ যখন মুভি দেখছেন, এসি চলছে, ঠান্ডা লাগছে, পপকর্ন খাচ্ছি, কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি। কেন? ঠাকুর সব জিনিস পেতে রেখেছেন, এভরিথিং নর্মাল। ঠিক তেমনই এটা যে ঠাকুরের দীক্ষা নিলে, সে দীক্ষা নেয়ার পর ঠাকুর একটি আলাদা জন্ম দেন। বলে না, আমার জন্মদিন আলাদা, দীক্ষা দিবস হচ্ছে আমার আলাদা।
এটা হচ্ছে ডিফারেন্স, এটা হচ্ছে ডিফারেন্স। আমার একজন জানাশোনা, তার মধ্যে তারা ঠাকুরের দীক্ষা খুব লেট নেন। একদিন তিনি খুব কান্নাকাটি করছেন, তার স্ত্রী খুব কান্নাকাটি করছেন। তিনি বলছেন, বিশাল ভাই, আমি আমার দুঃখের কথা তোমায় কি বলবো, আমি আর পারছি না। তো আমি বললাম, কেন? তোমরা ঠাকুরের দীক্ষা নিয়েছো, স্বস্তিনী নিয়েছো, তোমাদের তো ভালো থাকার কথা, তোমরা কান্নাকাটি করছো কেন? তখন তিনি বলছেন, তুমি জানো না, সাংসারিক সুখ খুব একটা সমস্যাকারী, আমি ভালো নেই দাদা, আমি কি করব? ওই যে আমাদের জীবনে একটাই মালিক আছে, যেই মালিক ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আমি বললাম, তোমার যা সমস্যা তুমি একবার আচার্যদেবকে জানাও। বলছে, আমার যা সমস্যা আমি আচার্যদেবকে মুখে বলতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আমি বললাম, ঠিক আছে, তোমার যদি তুমি না বলতে পারো, তুমি একটা চিঠি লিখবা, ওই চিঠি লিখে আচার্যদেবের পাশে যে পার্ষদরা দাঁড়িয়ে থাকে তার হাতে দেবা, বলবা এটা দাদাকে দিয়ে দিবে। বলছে, আমি যে চিঠিটা নিয়ে যাব সেই চিঠিটা তিনি পড়বেন, দেখবেন, উনি তো অনেক ব্যস্ত থাকেন, আমি তো দেখেছি যে এদিক থেকে একটা লোক, ওদিক থেকে একটা লোক, সেদিক থেকে একটা লোক। আজ তুমি তোমার কাজটা করবা, পড়বেন কি পড়বেন না সেটা তার ব্যাপার, তাকে তুমি চিঠিটা লিখছো, তুমি ভালো করে গুছিয়ে পুরো বিষয়টা লিখবে। সেই মা যথারীতি সবকিছু লিখেছেন, লিখে সেই মা আচার্যদেবের সামনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে আচার্যদেব তাকে দেখে বলছেন, ওই কেমন আছিস? তো তিনি বলছেন, আগে ভালো আছি। বলছে, কি নিয়ে আইসিস? তখন বলছে, আগে আমি আপনার জন্য একটা চিঠি নিয়ে এসেছি। বলছে, দে দে। তখন চিঠিটা তার হাতে যখন দিয়ে দিয়েছে, দাদা চিঠিটা নিয়ে পকেটে রেখে দিলেন। আমাকে যখন এই ঘটনাটা ঘটলো, ঘটার পরে তিনি আমাকে বেরিয়ে এসে আবার ফোন করে বলছে, জানো বিশাল ভাই, এমন এমন হয়েছে। আমি বললাম, এটা কেন হয়েছে কোনোদিন ভেবে দেখেছো? কারণ একটাই, তুমি তাকে কি বলবে তিনি কিন্তু সবই জানেন।
সবই জানেন, তোমায় কিছু বলতে হয় না। তিনি মানুষের সবকিছু বুঝতে পারেন। তখন তিনি বলছেন, আমি উত্তরটা পাবো কি করে? আমি বলছি, তুমি সব ডিটেলস দিয়ে এসছো তো? বলছে হ্যাঁ, আমি সব লিখে এসেছি। বললো ঠিক আছে, তাহলে দেখা যাক দাদার কি ইচ্ছা, দাদা কি উত্তর দেন। তিন দিন গেল, চার দিন গেল, পাঁচ দিন গেল। হঠাৎ করে একটি ফোন কল এলো। বললেন, আপনি আচার্যদেবকে চিঠি দিয়ে এসেছিলেন? সেই মা বলছেন, হ্যাঁ আমি তো আচার্যদেবকে চিঠি দিয়ে এসেছিলাম। আপনি কে বলছেন? বলছি আমি দেওঘর সৎসঙ্গ থেকে বলছি। দাদা আমাকে আপনার চিঠির উত্তরটা দিয়েছেন, আপনাকে উত্তরটা আমায় জানাবো। বলছেন, দাদা বলেছেন ঠাকুরের জন্য যদি জীবন প্রাণ দেয়া যেতে পারে তাহলে আপনার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। ঠাকুরের জন্য নিজের জীবনটাকে দিয়ে দেন। ঠাকুর ছাড়া বিকল্প কোনো পথ ভাবারও দরকার নেই। তিনি বলছেন, আমি তো ঠাকুরের সব কাজই করি, কিন্তু তাও তো আমার এই সমস্যাগুলো হচ্ছে। আমি সমস্যাটা ভেঙে বলবো। বলছে যেই সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো তার কাজ করুক, তুমি তোমার ঠাকুরের কাজ করে যাও। পরে তিনি বলছেন, বিশাল ভাই, আমার শাশুড়ি মা আমাকে খুব জ্বালাতন করতো, বিশ্বাস করো আমি এত জ্বালাতন হতাম, আমাকে মারও খেতে হয়েছে। আর আমার বাচ্চা কাচ্চা হয়নি বলে আমার শাশুড়ি মা আমাকে বাইরে বের করে তোমার দাদার আবার একটা বিয়ে দিতে চেয়েছিল। তারা ঠাকুরের মানুষ, কিন্তু তাও এগুলো চেয়েছে, আমি আর পারিনি, সেজন্য আমি আচার্যদেবের কাছে গিয়েছি। তারপরে তার কিছুদিন পরে আমি তাকে বললাম, আমি তখন দেওঘরে, আমি তাকে বললাম চলো একবার আমি তোমার সাথে যাই ঠাকুর বাড়িতে। তিনি আমার সাথে যথারীত গেছে। যাওয়ার পরে ঠাকুর পরিবারেরই একজন, তিনি হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ করে ওই মাকে বললেন, ওই তোর বেবিটাকে নিয়ে কবে আসবি দেওঘরে? তিনি অবাক, তিনি তার দিকে তাকিয়ে বলছেন, আগে আমার বেবি? তিনি বলছেন হ্যাঁ, কবে আমার সাথে দেখা করাতে নিয়ে আসবি? তিনি অবাক, আবারও বললেন, মা আমার তো কোনো বাচ্চা নেই। বলছে ঠাকুরের কাজ করবি আর খুব দ্রুত বাচ্চাটাকে নিয়ে আমাকে দেখাতে নিয়ে আসবি।
আমি তখন বুঝতে পারিনি বিষয়টা কি। বাড়িতে উনি ফিরে এলেন কিছুদিন পরে। আসার পরে হঠাৎ করে এক দুই মাস পরে আমাকে ফোন করে বলছেন যে আমি একটু সমস্যা ফিল করছি, আমি বুঝতে পারছি না আমি কি ফিল করছি। বিশাল ভাই, আমি একবার তোমাকে দেখিয়ে আসবো। বলছি আগে আসেন, কোনো অসুবিধা নেই। উনি যখন এসছেন, এসে আমি যখন সব দেখলাম, দেখে আমি একটা প্রেগনেন্সি টেস্ট লিখি। প্রেগনেন্সি টেস্ট করতেও না প্রেগনেন্সি পজিটিভ। সতেরো বছর ধরে তার বাচ্চা এলো না, হঠাৎ করে এই এক দেড় মাসের মধ্যে তার প্রেগনেন্সি পজিটিভ চলল। এটা হলো ঠাকুরের দয়া, যে তার দয়া ছাড়া একটা গাছের পাতা নড়ে না, আর তার দয়াতে একটি এত বড় জিনিস, এত বড় ঘটনা, এত কিছু তিনি ভালো করে দিলেন। ঠাকুরকে ভালোবাসতে হবে। তার সুস্থ সবল বাচ্চা হলো, ঠিক যথারীত ঠাকুর পরিবার যেভাবে বলেছিলেন তেমনই তিনি নিয়ে তাকে দেওঘরে গেছে। যখন বাচ্চাটাকে তাকে দেখাচ্ছে, তিনি কি খুশি হয়েছেন, বসে বলছে হ্যাঁ আমি বেবিটাকে দেখার জন্য কতদিন ধরে বলছিলাম। বুঝতে পারছেন তার মধ্যে কি কি চলছে? অনেক মানুষ ভাবি ঠাকুর পরিবার তো কি করে ঠাকুর, ঠাকুর ঠাকুর তো ঠাকুর, ঠাকুর পরিবারও ঠাকুর, তার মধ্যে ঠাকুরের রক্ত বইছে। সেই রক্তের যে কি দয়া, সেটা না ফিল করলে বোঝা মুশকিল। আর আচার্যদেব বললেন না, শিশি দাদা বসে থাকতেন নাটমণ্ডপে, বলতেন দশ কোশ দূরে কি হচ্ছে, হাজার কোশ দূরে কি হচ্ছে সেটাও কিন্তু আমি দেখতে পাই। তাহলে এই যে বিষয়টা আমি দেখতে পাবো না? তারপরে বিশ্বাস করুন ঠাকুরের যে কি দয়া, কি দয়া, সেই মা আজকে সুস্থ সবল ভালো আনন্দে আছে। কেন? তার বাচ্চা হয়ে গেছে। আমরা সৎসঙ্গীরা কেমন কোন জায়গা গিয়ে দাঁড়িয়েছি, আমরা ঠাকুরের ঠও জানি না, আর ঠাকুরকে নিয়ে আমরা আমাদের পরিবর্তন করতে পারছি না। কারণ হচ্ছে আমাদের জীবনের মধ্যে ওই যে শতনুগ্রা পাঠের মধ্যে ঠাকুর আমাদেরকে একটা জিনিস পাঠ করতে বলছেন, আমি ক্রোধী, আমি অমানি, আমি নিরলস, আমরা সেগুলো করি না। আমরা যদি সেগুলো করতাম তাহলে হয়তো আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারতাম।
তার দয়া যে কি সত্যি আমি বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। আজকে এই যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি যে কি দয়াময়, আমি এই কিছুদিন আগে বুঝতে আবার বুঝতে পেরেছি, বুঝতে তো প্রায় পাই, আবারও বুঝতে পেরেছি। আমি গত জুলাই মাসের ঘটনা, আমার ঠাকুরের দয়ায় একটি বিয়ে ঠিক হয়েছিল। আমি জানতাম না, আমি যথারীতি বাকুনিদার কাছে গেছিলাম, গিয়ে আমি আমার কুষ্টি বিচার করেছিলাম। তারপরে আচার্যদেবকে জানিয়েছিলাম। দাদা বললেন বাকুনিদার কাছে গিয়ে কুষ্টি বিচার যদি হয়ে যায় তাহলে বিয়েটা করে নেয়া লাগে। যথারীতি বাকুনিদা বললেন সব ঠিক আছে, কিন্তু আচার্যদেবকে জানিয়ে নেবেন। আমি যথারীতি আচার্যদেবকে জানিয়েছি, আচার্যদেব আমাদেরকে বিয়ে করার কথাও বললেন। বাড়িতে ফিরে এসেছি। আসার পরে আমি, আমার মা খুব অসুস্থ থাকেন, কারণ তিনি সেরিব্রাল অ্যাটাকের পেশেন্ট। আর আমার মা যখন সেরিব্রাল অ্যাটাক করেছিলেন তখন আমার মা হাঁটতে চলতে পারতেন না। পরমপিতার অসীম দয়া যে আজকে আমার মা স্বাভাবিকভাবে হাঁটতে চলতে পারেন। তো হঠাৎ করে একদিন ওই মেয়ের মা আমাকে ফোন করেন, করে বলছেন যে আমার তোমার সাথে কিছু কথা বলার আছে। আমি বলছি আগে বলেন কি বলতে চান। তিনি আমাদের ঠাকুরের দীক্ষিত স্বস্ত্যয়নী হোল্ডার। বলছে বিশাল, তুমি যদি আমার মেয়েকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে আলাদা ঘর ভাড়া নিয়ে থাকতে হবে। আমি একটু অবাক হয়ে গেলাম। আচার্যদেব বলছেন মা বাবাকে ভালো না বাসলে আমার কাছে আসবি না, আমাকে ভালোবাসবি না। আমাকে ভালোবাসিস কে যদি তুই তোর মা বাবাকে ভালোবাসিস না? একজন সৎসঙ্গী মানুষ হঠাৎ করে এই কথা বলে, আমি অবাক। তারপর তিনি আমাকে বলছেন আমি আমার মেয়েকে বলিদান দেব না তোমার মায়ের ডাইপার চেঞ্জ করার জন্য। আমি কথাগুলো শুনে অবাক যে তিনি এটা কি বলছেন। একজন ঠাকুরের প্রকৃতির মানুষ তিনি এই কথাগুলো কি করে বলতে পারেন?
তখন আমি বললাম, যদি আপনার এত কথা থাকতে পারে, আমার নিশ্চয়ই এই বিষয় নিয়ে ভাবা দরকার। এবং আমি ইমিডিয়েট ঠাকুর পরিবারকে জানাই, যিনি আমাকে আশীর্বাদ করেছিলেন বিয়ের জন্য, তিনি পূজ্যপাদ বৌরানীমা। আমি সঙ্গে সঙ্গে বৌরানীমাকে জানিয়েছি যে বৌরানীমা আমাকে বলছেন, বিশাল, আমি তোমার মায়ের জন্য তোমাকে আশীর্বাদ করলাম যে তোমার বিয়ে করা লাগে, যদি এই কথা বলে থাকেন তাহলে ইমিডিয়েট তুমি এই বিয়ে করবে না, আমি বলছি তুমি করবে না। আজকে এই কথাটা কেন বললাম, কারণ ঠাকুর যদি না থাকতেন তাহলে আমার জীবনটা ভেসে যেত। কেন ঠাকুর ইম্পর্টেন্ট বলুন তো জীবনে? ঠাকুর এই জন্যই ইম্পর্টেন্ট, কারণ একটাই, যে আমরা যদি কোনোদিন কোনো জায়গায় কোনো ভুল করতে যাই, সেই জায়গায় তিনি আমাদের সামনে পাহাড় হয়ে এসে দাঁড়ান, যাতে আমি কোনো ভুল না করতে পারি, আমি যেন কোনো ভুল না করতে পারি। ঠিক তেমনই ঠাকুরের দয়া অসীম। আজকে আমি জানি না তিনি কি হারাইছেন, কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, আমি পরমপিতাকে পেয়েছিলাম বলে আমি এই জিনিসটাকে হারাতে পেয়েছিলাম। না হলে জানুয়ারি মাসের আঠাশ তারিখে আচার্যদেব সবকিছু ঠিক করে দিয়েছিলেন এবং আমাদের বিয়ের ডেট পর্যন্ত দিয়েছিলেন। তার দয়া, আমি দেশে গিয়েও তার সাথে কিন্তু আমার বিয়ে হয়নি। হ্যাঁ, আমার সাথে তার কোনোদিন দেখা হয়নি, বাস্তব কথা এটা। কিন্তু আজকে ঠাকুর না থাকলে, আচার্যদেব যদি না থাকতেন, তাহলে তো আমার বিয়েটা হয়েই যেত। আমি কি করে বুঝতাম তারা কোন প্রকৃতির মানুষ ছিল? এটা হচ্ছে ঠাকুরের দয়া, যে যখনই তিনি আছেন আমাদের জীবনে, তিনি আমাদের কোনো খারাপ হতে দেবেন না, কোনো খারাপ হতে দেবেন না। ঠাকুরের দয়া অসীম। যে কোনো মুহূর্তে, যে কোনো পথে, যে কোনো সমস্যায় তিনি এসে আমাদের সামনে দাঁড়িয়ে পড়েন। সেটা আপনি ঠাকুরকে ভালোবাসেন আর নাই বাসেন, যখন আপনি তার হাত ধরে ফেলেছেন না, তিনি আপনার হাত কোনো মতেই ছাড়বেন না। আমি এটা বারবার সবাইকে বলি যে তিনি যদি আজকে আমার জীবনে না থাকতেন, আমাকে হয়তো রাস্তায় রাস্তায় ভিক্ষে করতে হতোই, হতোই ভিক্ষে করতে। যে ঠাকুরের দয়া কি, আমি খালি ভাবি তুমি না থাকলে আজকে আমায় কি করতে হতো ঠাকুর। আমাদের জীবন চলনায় কত ভুল আমরা করেছি, কিন্তু একমাত্র পুরুষোত্তমকে ধরেছিলাম বলেই এই ভুলগুলোকে কাটিয়ে ভালো হতে পেরেছি। না হলে আমাদেরকে পথের মানুষ হয়ে ঘুরে বেড়াতে হতো।
যাক, পরমপিতার দয়া, আমি ভালো আছি, সুস্থ আছি। আরো কি সময় আছে? আমি কি আর কিছু বলতে পারি?
হ্যাঁ, আরো পাঁচ মিনিট বলো, আরো পাঁচ মিনিট বলো।
দিনটা আমার ঠিক মনে পড়ছে না, দু হাজার তেরো সাল, ঠাকুরেরই দয়ার কথা। আমার বাড়ির একজন বয়স্ক জ্যেষ্ঠ মানুষ, তিনি হঠাৎ করে রাতে বিছানায় শুয়েছেন। শোয়ার পরে ভোরবেলা উঠে প্রার্থনার আগে দেখছেন তার সারা বিছনা রক্তে ভর্তি, পুরো বিছনা রক্ত রক্ত হয়ে অবস্থা। যখন সেই রক্ত দেখে তিনি অজ্ঞান হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে তাদেরকে আমি নিয়ে হসপিটালে ছুট দেওয়া হলো। ডাক্তার দেখলেন, দেখে বললেন ইমিডিয়েট রিপোর্ট পত্র করা লাগে এবং প্রয়োজন পড়লে এনাকে মেডিকেল কলেজে নিয়ে চলে যান। যখন আমরা মেডিকেল কলেজে তাকে নিয়ে গেলাম, গিয়ে দেখলাম যিনি ডাক্তারবাবু অর্থাৎ সিনিয়র ইউরোলজিস্ট, তিনি সব দেখলেন, দেখে বললেন এনাকে ইমিডিয়েট অপারেশন করতে হবে, আর যদি অপারেশন না করেন ইনি এক্ষুনি মারা যাবেন। একটি বড় চিন্তা, এমন একটা বিষয়, হঠাৎ করে বললেন অপারেশন না করলে ইনি মরে যাবেন। সবার টেনশন হয়ে গেল। আমরা যথারীত সবকিছু প্রিপারেশন করছিলাম অপারেশনের জন্য, কিন্তু তিনি বলছেন যে তুই তোরা আমাকে যে অপারেশন টেবিলে তুলতে চাস, আমাকে কি একবার সুযোগ দিবি মালিককে জানানোর জন্য? তো তার মেয়ে, তার জামাই, অনেক কেউ রয়েছেন, সবাই বলছেন তোমার এই মরণকালেও ঠাকুর, তোমার এই মরণকালে এসেও ঠাকুর? বলছে হ্যাঁ, এই মরণকালে এসেও আমার ঠাকুর ছাড়া আর কেউ নেই। তিনি বললেন যে যদি আমাকে অপারেশন হতেই হয় আমি অপারেশন হব, কিন্তু আমি আচার্যদেবের কথা না শুনে আমি অপারেশন হব না। সবাই রেগে গেছে। আসলে তার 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 মালিকের প্রতি একটা বন্ডিং আছে, তো সেই বন্ডিং ছাড়া তো সে কিছু বোঝে না। তো সে বলছে যে, তার জামাইরা বলছে আপনি কেন বোঝেন না, কেন বাচ্চার মতন করছেন, এখন আপনার এই অবস্থায় আপনাকে আমরা দেওঘর নিয়ে যাব, আচার্যদেবের কাছে নিয়ে যাব, কথা বলাবো, তারপর অপারেশন হবে। ডাক্তার বলছে, বলছে হ্যাঁ তাই হবে।
তাই হবে, তিনি না বললে আমি অপারেশন হব না। যথারীতি তিনি ইমিডিয়েট ইমিডিয়েট সে ট্রেনে করে তাকে নিয়ে দেওঘর হৈ হৈ করে চলে গেল। একজন রুগী অপারেশন থিয়েটারে যাবে, তার অপারেশনের প্রিপারেশন হচ্ছে, আর এখানে তিনি হৈ হৈ করে দেওঘর চলে গেলেন। দেওঘরে গিয়ে তখন আচার্যদেব হননি, পূজ্যপাদ বর্তমান আচার্যদেব বসে আছেন, আমাদের আচার্যদেব শ্রী শ্রী দাদা আছেন। দাদার কাছে নিবেদন হয়েছে, দাদা বলছেন বাবা আচার্য বর্তমান আচার্যদেবের দিকে তাকিয়ে, তারপরে আচার্যদেবকে বললেন যখন, তখন আচার্যদেব বললেন, ওই আগে দেখবেন আমরা ওই বর্দাবাড়ি ঢোকার আগে একটি জায়গা ছিল যেখানে এখন বর্তমান অবিন্দা বসেন, সেখানে আচার্যদেব বসতেন। সেই জায়গায় গিয়ে লাইনে দাঁড়িয়ে আছি আমরা, দাদা এসে বসেছেন, সবার কথা শুনছেন। তার ঠিক কিছুদিন আগে ওই মুন্সিরহাট থেকে, হাওড়া মুন্সিরহাট থেকে এক ছেলে এক মা গেছেন তাদের পারিবারিক সমস্যা নিয়ে। দুই ভাই খুব অশান্তি হচ্ছে, আচার্যদেবের কাছে তর্কাতর্কি হচ্ছে, মাটি খুব কাঁদছেন। আর আমি কোনোদিন আচার্যদেবকে ওইভাবে রেগে যেতে দেখিনি। বড় ভাই বলছে, আমি আমার সম্পত্তি কোনো মতেই দেব না, মা আর ভাই যদি সম্পত্তি দিয়ে দিতে চায় দিয়ে দিক, আমি কাউকে দেব না। তো মা বলছে, তুই দিয়ে দে না, এই সম্পত্তিটা আমরা কি করব, দিয়ে দে। এবার এমন এমন তিনি ব্যবহার ওর মায়ের প্রতি করছেন, এই মারতে যাবেন সেই মারতে যাবেন। আর তখন আচার্যদেব সামনে বসে, হঠাৎ করে আচার্যদেব রেগে গিয়ে বলছেন, এই শোন, তোর কদ্দূর তোর দূর আমি দেখব, তুই কোন দূরে যেতে পারিস আমি দেখব, তুই সুপ্রিম কোর্ট অব্দি যাবি যা। আর যিনি ওই ছোট ছেলে আর ওই মা দাঁড়িয়ে আছেন তাকে বলছেন, এই তোদের সাথে আমি আছি, তোদের কোনো চিন্তা করতে হবে না, তোদের তোদের সাথে আমি আছি, তোদের কোনো চিন্তা করতে না, ও কতদূর যেতে পারে আমি দেখবো। যথারীতি আমার ফ্যামিলিরা সবাই তাকে দেখে খুব অবাক হয়ে গেল যে আচার্যদেব এত রেগে গেছেন, এত রেগে গেছেন, এত রেগে গেছেন, এই তারপরেই আমরা দাঁড়িয়ে আছি, এবার আমরা নিবেদন করব, দাদা রেগে যাবেন না তো এই কথা শুনে? সবাই ভয় পেয়ে গেছি। তারপরে তাদেরকে যখন সরে যাওয়া গেল, হঠাৎ করে আমরা নিবেদন শুরু করলাম। দাদা হাসি মুখে বললেন যে এই কৃতি সব ওর কাছ থেকে শুনে নে। যখন কৃতিদার কাছ থেকে সব শুনে নিয়ে আচার্যদেবকে নিবেদন করা হলো, আচার্যদেব সব শুনলেন, রিপোর্ট পত্র নিজে হাতে নিয়ে দেখলেন, দেখে ভালো করে ওপর নিচে এরকম এরকম করে দেখলেন, দেখে বলছেন, এই আপনার কি হয়েছে? বলছে আগে দাদা আমি জানি না এই ঘটনা, আমি এই এই অবস্থায় ছিলাম, আমাকে সবাই নিয়ে অপারেশন টেবিলে শুয়ে দিচ্ছে, এখন বলছে অপারেশন হতে, আমি ওই অপারেশন টপারেশন হতে পারবো না দাদা, আপনি আমাকে রক্ষা করুন। তিনি বলছেন অপারেশন হতে হবে, আগে শেষ করে দিই, অপারেশন হতে হবে?
জয় গুরু।
বলছে হ্যাঁ অপারেশন এক্ষুনি হতে হবে। তখন দাদা বললেন কোন ডাক্তার বলেছে? বলছে পিজির সেই বড় ডাক্তার ইউরোলজিস্ট, তিনি আমাকে বলেছেন আজকেই অপারেশন হতে, নাহলে আমি মরে যাব। অনেকক্ষণ দেখার পরে আচার্যদেব বলছেন, শোনেন ঠাকুরের কাজ করেন তো, আজকে বলে দিলাম ওই ঠাকুরের কাজ করুন, আর যে ডাক্তার আপনাকে বলেছে সেই ডাক্তারের কোনোদিন ভিত মারাবেন না, যান বাড়ি চলে যান, কিচ্ছু হয়নি, ঠাকুরের নাম করবেন। আজ অব্দি সতেরো বছর চলে গেল, সতেরো বছর আগেকার ঘটনা, তিনি আজ অব্দি মরলেন না, কিন্তু বেঁচে আছেন আজও। তো ঠাকুরের দয়া কি, ঠাকুরের দয়া কি, পূজ্যপাদ আচার্যদেবের দয়া কি? রোগ তো ছিল, সব তো ছিল, কিন্তু তার দৃষ্টিতে মানুষের জীবন বদলে যেতে পারে, তার দৃষ্টিতে গ্রহ দোষ কাটতে পারে।
জয় গুরু দাদা। প্রার্থনার টাইম হয়ে গেছে।
পরম পিতার দয়ায় ভালো করে থাকবেন। জয় গুরু।
জয় গুরু। বাকিটা আগামীকাল, আগামীকালও বিশাল ইষ্টপ্রসঙ্গ করবে। কালকে সবাই যোগযুক্ত থাকবেন, তাড়াতাড়ি লিঙ্কটা শেয়ার করবেন। কালকে বিশাল আবার ইষ্টপ্রসঙ্গ করবে, সবাই যোগযুক্ত থাকবো, বাকিটা কালকে শুনবো। জয় গুরু বিশাল, ভালো থাকো, সুস্থ থাকো। পরম পিতা রাঙার আতুল চরণে তোমার সার্বিক মঙ্গল প্রার্থনা করি।